টেকনো কি অফার নিয়ে আসছে এটা? ফোন কিনলে ফোন ফ্রি, তার সাথে power bank free, speaker free, একদম নিশ্চিত। ফোন কিনলেই ফোন ফ্রি এবং তার সাথে power bank, mobile phone, speaker. এবং এই ঝড়ের দিনে, আপনার বৃষ্টির দিনে ভাই চলে আসছে প্রয়োজনীয় জিনিস ছাতা। ফোন কিনলে ছাতাও ফ্রি ভাই, এইটাও দিব।
এটাও দিবেন, এটাও দিবেন, আর কি দিবেন?
এবং এছাড়া আপনার পকেটে টাকা নাই, কিস্তিতে ফোন নিবেন, চলে আসেন ভাই নাফি ট্রেড সেন্টারে, কিস্তিতে, ডাইরেক্ট কিস্তিতে, কোনো ক্রেডিট কার্ড, কোনো ঝামেলা ছাড়াই। শুধু আপনাকে জাস্ট লাগবে হচ্ছে আপনি জব করলে জবের আইডি কার্ড, ব্যবসা করলে ব্যবসার ট্রেড লাইসেন্স।
ওয়াও, ওকে ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ শোরুমে, আর শোরুমটির নাম হচ্ছে Nafi Trade Center। শোরুমটির অ্যাড্রেসটা আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এখান থেকে প্রত্যেকটা ফোন কিনলে হিউজ অফার রয়েছে। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। সামনে দেখতে পাচ্ছেন পিএল ভাইকে, দেখতে পাচ্ছেন আরিফ ভাইকে। আরিফ ভাই, প্রথমে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, প্রথমে আমরা দেখবো হচ্ছে অন অ্যান্ড অনলি ডিভাইস। ভাই বলা লাগে না ভাই, সবার মুখে মুখে একটাই ফোন, জাতীয় phone, Tecno curve display phone, একটাই model Tecno Spark twenty Pro Plus. ভাই এটা নিয়ে আসলে কিছু বলার নাই, মানে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, AMOLED display, curve display, মাত্র সাতাইশ হাজার টাকায় ভাই।
ওকে, হ্যাঁ, র্যাম রোম দাম বইলা প্রায় বলে দেন। হ্যাঁ,
আর কিছু লাগবে?
আর এটা কিনলে কি কি অফার থাকবে?
এইটা কিনলে একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত ফ্রি, একটা সরি একটা মোবাইল ফোন, একটা পাওয়ার ব্যাংক, একটা স্পিকার, এই তিনটার যে কোনো একটা।
একটা মোবাইল ফোন, হ্যাঁ, তিনটার যে কোনো একটা। আর কি থাকবে?
এবং এছাড়াও এখান থেকে দেখতেছেন এই যে ভাই বৃষ্টির দিনে ভাই প্রয়োজনীয় জিনিস ছাতা একদম সম্পূর্ণ ফ্রি।
ছাতাও নিশ্চিত। আর কি কি নিশ্চিত থাকবে?
এবং এর সাথে দেখেন, এর সাথে নিশ্চিত আরেকটা ইয়ারবাডস, যেটা একদম ট্রান্সপারেন্ট ইয়ারবাডস ফ্রি।
এটাও নিশ্চিত
এবং এর সাথে যে ওয়াটার বোতল, এবং তার সাথে এই যে সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য একসাথে এই যে বিশাল বড় সাইজের একটা ব্যাগ, এই ছোট পিচ্চি ব্যাগ না কিন্তু ভাই, দেখছেন ব্যাগের কোয়ালিটিটা
ভাই। এই এত গিরে সত্যি তো সব ভাই নাকি?
ভাই। আপনি এটা শোরুম তো নাকি, শোরুমে তো অবিশ্বাস করার কোনো কারণ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা টেকনোর অফিসিয়াল শোরুম, ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে। আমি কোম্পানির এমপ্লয়ি ভাই, এই যে কোম্পানির আইডি কার্ড,
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটার সাথে যারা এই চমৎকার চমৎকার প্রত্যেকটা গিফট নিশ্চিত পেতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে নিলে কিন্তু অফারগুলো পেয়ে যাবেন।
অফারগুলো পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার, কিস্তির যে ব্যাপারটা দেখেন, বাংলাদেশে এই কিস্তির ব্যাপারটা কিন্তু নিয়ে আসছে। দেখেন আমরা কিন্তু সর্বপ্রথমেই নিয়ে আসছি এরকম একটি অফার, যেখানে আপনি ফোন নিতে পারবেন সহজ কিস্তিতে, কোনো ধরনের ক্রেডিট কার্ড ছাড়াই, ঝামেলা মুক্ত ক্রেডিট কার্ড, মানে আপনার কিস্তির সুবিধা।
হুম, ওকে ওকে
আপনাকে শুধুমাত্র আপনি চাকরি করলে চাকরির আইডি কার্ড, ব্যবসা করলে ব্যবসার ট্রেড লাইসেন্স, আর আপনাকে অবশ্যই ঢাকার ভিতরে হতে হবে।
ওকে,
ছয় মাস তিন মাসের মেয়াদে আপনি কিস্তিতে পরিশোধ করতে পারবেন।
আর যারা নগদ টাকা কিনবেন অথবা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করবেন তাদের জন্য প্রত্যেকটা গিফট অফারই কিন্তু নিশ্চিত থেকে যাবে।
আচ্ছা, তারপরে আমরা দেখবো হচ্ছে টেকনোর আরেকটা ধামাকা ফোন, একেবারেই নতুন ভাই, এটা এখন সবার ক্রাশ হয়ে দাঁড়াইছে ভাই, পুরাই ক্রাশ।
তারপরে কোনটা দেখবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন ফোন পিছনে লুকিং দেখলে ভাই মাথা তো ভাই এমনিই ঘুরে যায় ভাই, এবং ফোনের সাথে যে অফার তা দেখলে তো ভাই আরো মাথা নষ্ট।
হুম হুম, দাম কত ভাই?
ভাই দাম মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
কত জিবি র্যাম রোম?
ওআইএস ক্যামেরা, তার সাথে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সত্তর ওয়াটের charger, AMOLED display, in display fingerprint, মাত্র পঁচিশ হাজার টাকায়।
আর এই ফোনটা কিনলে
এবং সাথে এই যে power bank, mobile phone, speaker তিনটার একটা নিশ্চিত, এবং ছাতা নিশ্চিত, এবং তার সাথে হচ্ছে কি যে এখান থেকে এটাও নিশ্চিত, এবং তার সাথে যে বড় ব্যাগ প্যাক নিশ্চিত, মানে কম থাকবে না ভাই।
নিশ্চিত, এটাও নিশ্চিত, ইয়ারবাডস, ব্যাকপ্যাক নিশ্চিত, এগুলো নিশ্চিত। আরো অফার থাকবে, আরো অফার থাকবে, এগুলো ছাড়াও আরো কিন্তু অফার পাবেন ভিউয়ার্স, এগুলো ভাই সব বলে না আর কি।
আচ্ছা আচ্ছা আর একটা ব্যাপার হচ্ছে এখানে হচ্ছে কিন্তু টেকনোর এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ ফোন, হ্যাঁ এগুলা কিন্তু অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি যুক্ত ফোন কিন্তু আপনারা পাবেন।
হ্যাঁ ওকে
আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি অর্ডার করে আপনার সমস্ত গিফটগুলোকে একসাথে করে আপনি ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে।
ওকে
আমরা পরবর্তী মডেলটাতে যাব। পরবর্তী মডেলটা হচ্ছে টেকনোর আরেকটা মানে জাতীয় সুন্দরী ডিভাইস যেটা বলি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, কিনলে এক হাজার টাকা ডিসকাউন্ট, স্পার্ক টোয়েন্টি প্রো মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন এই স্পার্ক টোয়েন্টি প্রো।
একুশ হাজার টাকা।
এবং কিনলে সাথে যে power bank, mobile phone, speaker তিনটা যে কোনো একটা, ছাতা, সাথে হচ্ছে এই যে ইয়ারবাডস, ব্যাগ সবকিছু পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকা স্পার্ক টোয়েন্টি প্রো। এবং দুইটি কালার রয়েছে এটার সাথে।
ওকে, দুইটা কালার থাকবে। হ্যাঁ,
এবং এর সাথে কিন্তু আরেকটি ফোন রয়েছে আমাদের টেকনো ক্যামন সিরিজে, যারা অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ভালো ক্যামেরা চাচ্ছেন এবং র্যাম রোমও ভালো চাচ্ছেন দামের ভিতরে, তাদের জন্য ক্যামন টোয়েন্টি প্রো মাত্র বাইশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা থেকে মাত্র বাইশ হাজার টাকায়, তিন হাজার টাকা নগদ ডিসকাউন্ট।
বাইশ হাজার টাকা। ওকে,
এবং তার সাথে যে গিফট কিন্তু থাকবে power bank, mobile phone, speaker তিনটার একটা, ছাতা, নিক ব্যান্ড, এগুলো কিন্তু সবকিছুই থাকবে। আচ্ছা, আমরা কম দামে, একেবারেই কম দামে যারা ফোন খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু আরেকটা ফোন রয়েছে। দেখেন টেকনোর মানে মার্কেট কাঁপানো ফোন বলা যায় এক এক হিসেবে, কারণ চার জিবি র্যাম দিয়ে চৌষট্টি জিবি রোম দিয়ে মাত্র দশ হাজার ছয়শো নব্বই টাকায় ভাই অফিসিয়াল ফোন, যেটার সাথে punch hole display, ninety hertz রিফ্রেশের, double speaker, আর কিছু লাগে ভাই?
দশ হাজার ছয়শো নব্বই টাকা। ওয়াও,
এবং এই ফোন কিনলেও এই ছাতা ফ্রি যান, এইটা কিনলেও ছাতা ফ্রি ভাই।
এইটা কিনলেও দশ হাজার ছয়শো নব্বই টাকার ফোন কিনলে ছাতা ফ্রি।
এবং ছাতা কিন্তু ভাই নর্মাল কোনো ছাতা না, আপনাদেরকে দেখাই, এটা কিন্তু নর্মাল কোনো ছাতা না, ডাবল পার্টের। আপনারা দেখতেছেন, মনে করতে পারেন ভাই গিফটের জিনিস নর্মাল এক দেড়শো দুইশো টাকা, ভাই পাঁচশো টাকা দিয়ে ওই ছাতা বাইরে থেকে কিনতে পারবেন না ভাই, এটা বলতে পারি, এরকম কোয়ালিটিফুল জিনিস নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, হুম,
আচ্ছা, এর বাইরে কিন্তু এটা যদি না নিতে চান, এখান থেকে নিক ব্যান্ড আছে, তারপরে হচ্ছে ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে, ওয়াচ আছে, তার সাথে যে কুপন লটারি আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ আছে, নিতে পারবেন এগুলা। ওকে,
আর এই অফারগুলো কিন্তু একমাত্র হচ্ছে নাফি ট্রেড সেন্টারে যারা ভিডিও দেখতেছেন, এই যে টিকটক থেকে দেখতেছেন মেবি, তো তাদের জন্যই কিন্তু এই অফারগুলো। যারা আমাদের এই অফারগুলো নিতে চান, ঢাকা মিরপুর এক নম্বর আমাদের শোরুম, চলে আসবেন এখানেই। আচ্ছা, আরো কিছু মডেল রয়েছে, তার ভিতরে হচ্ছে স্পার্ক সিরিজের আর একটা ধামাকা ডিভাইস ভাই, কিনলেই এক হাজার টাকা ডিসকাউন্ট, কিনলে এক হাজার টাকা ডিসকাউন্ট।
কিনলে এক হাজার ডিসকাউন্ট।
স্পার্ক টোয়েন্টি সি, যেটার মার্কেট মূল্য তেরো হাজার টাকা, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ডাবল স্পিকার, মাত্র বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এবং তার সাথে হচ্ছে কি, এটার সাথে আমরা ছাতা দিব, জান, এইটার সাথে ছাতা দিব এবং ছাতার পরিবর্তে চাইলে আপনি এখান থেকে ইয়ারবাডস নিতে পারেন, ওয়াচ নিতে পারেন এবং ব্যাগ আছে, সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য।
ছাতা দিবেন। ওকে, ওকে।
এবং দুইটা ভেরিয়েন্ট এটার ভিতরে চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে, সুন্দরী একটা ডিভাইস টেকনোর স্পার্ক সিরিজের। আমরা আসলে এই ফোনটা নিয়ে আসলে বলার মতো কিছু নাই ভাই, এত কম দামের ভিতরে আট জিবি র্যাম দুই দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এবং ডুয়েল স্টোরি স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল, আঠারো ওয়াটের চার্জার দিয়ে মাত্র সতেরো হাজার টাকায়। এবং এটার সাথে ভাই এই যে ছাতা দেখতেছেন, তার সাথে এই যে ছাতার পরিবর্তে ইয়ারবাডস নিতে পারবেন, এখান থেকে যে ব্যাগ, তার সাথে হচ্ছে কি যে এখান থেকে ওয়াটার বোতল, নিক ব্যান্ড, ওয়াচ, অনেক কিছু ভাই। এত কিছু আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। তো যাই হোক, ভিডিওটি একদম আমরা শেষ পর্যায়ে চলে আসছি আমরা, যেটা আমাদের টেকনোরই একটা অফিসিয়াল শোরুম ছিল। যারা আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমি আবারও বলি, এটা কিন্তু টেকনোর একটি অফিসিয়াল শোরুম। যারা ফোন নিতে চান, ব্র্যান্ড নিউ ফোন এবং সহজ কিস্তিতে, আপনি কিন্তু কিস্তিতে কিন্তু টাকা পরিশোধ করার মতো এইরকম সুবিধা কিন্তু অন্য কোথাও আসলে পাবেন কিনা আমি জানি না। তো যারা নিতে চান, ঢাকার ভিতরে যারা আছেন কিস্তিতে নিতে পারবেন। আপনি চাকরিজীবী হলে চাকরির আইডি কার্ড লাগবে, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স লাগবে, আর জাস্ট কয়েকটা ডকুমেন্ট। তো এই নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।